আপনার 14 Pro Max। এই ফোনটা হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড একটা ফোন। তো এটা একটা মাসরির সম্পর্কে আমার ফ্রেন্ড, ওর কাছ থেকে ফোনটা আসলে নিছি। তো এখন অনেকে বলবেন যে হয়তো বা জেরিরে আসছিলাম কিসের জন্য। এই জেরিরে হার মূল উদ্দেশ্য হইতেছে যে আপনার জেরিরে আসছিলাম, এটা দেখানো শেষ, ফোনটা দেখানোর জন্য আমি মূলত আসছিলাম। এই যে এর আগে একটা ভিডিও দিছিলাম, অনেকে শুধু বলছেন যে ভিউ কামানোর জন্য নাকি আমি ভিডিওটা করছিলাম, মূলত আসলে তা না। আমি যে জেরিরে এই মাত্র থেকে আইলাম, ঠিক আছে, জেরিরে গেছিলাম ফোনটা দেখানোর জন্য। যেহেতু সেকেন্ড হ্যান্ড ফোন, এই জন্য আসলে সব কিছু দেখে কিনা ভালো। জেরির থেকে একদম টেস্ট করে নিলাম, এটার ভিতরে এটার দেন আপনার স্ক্রিন সেটা চেঞ্জ হয়েছে কিনা, অথবা আপনার ব্যাটারি চেঞ্জ হয়েছে কিনা, ক্যামেরা চেঞ্জ হয়েছে কিনা, বা ফেস আইডি কোনো কিছুতে কোনো সমস্যা আছে কিনা, একদম A to Z check করে নিলাম। আল্লাহর রহমতে কোনো সমস্যা পাওয়া যায় নাই। তো আসলে ফোন কেনার আগে যেহেতু আমার এটা ফ্রেন্ডের ফোন, এক মাসরি, আসলে আমি ওর কাছ থেকে ফোনটা একদিনের জন্য আনছিলাম, বলছিলাম যে একদিন চালে তারপর আমি তোমার টাকা দেবো। তো যেহেতু ফোনে কোনো সমস্যা পাই নাই আল্লাহর রহমতে, তো এখন কালকে ওর সাথে ডিসকাস করুম আর দেখবো যে আসলে ফোন বিষয়ে কোনো কিছু বলে কিনা। আর ফোনের দামটা আমি অবশ্যই আপনাদেরকে জানাবো, আগে দেখি যে পুরো ফোনটা আসলে নিতে পারি কিনা। তো এই হইতেছে phone 14 Pro Max, battery health আছে 100%, যদিও ফোনটা একটু পুরনো। আর ও আমার এটা বলে, এই যে দেখেন ক্যামেরাটা দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটার কোনো কিছু মানে এটার ব্যাটারি বা এটার স্ক্রিনটা যেন একদম আসলি বা অরিজিনাল একদম। তো এটা এখন যে আপনার এখন একদম 4K video হইতেছে বা 4K resolution এখন ভিডিও করার জন্য। আসলে দেখে বুঝতে পারতেছেন যে এটা কতটুকু বা কতটা ক্লিয়ার অরিজিনাল ডিসপ্লের জন্য। এই জন্য মানে পুরান ফোন কেনার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভয় করে অ্যাপলের ক্ষেত্রে ডিসপ্লে আর হইতেছে ক্যামেরা, ফেস লক, ব্যাটারি। এই কয়েকটা জিনিস যদি ঠিক থাকে তাহলে আশা করি যে আপনি ফোন কিনা ঠকবেন না। তো মূলত গেছিলাম আসলে এগুলো সব কিছু চেক করার জন্য, যে কোনো কিছু চেঞ্জ করছে কিনা বা কোনো কিছু এটার মধ্যে থেকে ইয়ে হয়েছে কিনা। তো জেরির থেকে প্রথমত আসলে আমি জেরির পুরো বিষয়টা আপনাদেরকে খুলে বলি। জেরির হইতেছে অ্যাপলের একদম অফিসিয়াল একটা মানে সার্ভিস স্টোর, অথবা আপনি এখানে অ্যাপল স্টোরও বলতে পারেন, মানে যেগুলো শাখা বাই শাখা হয়। তো ওইখানে আসলে ওনাদের কাছে যাওয়ার পরে ফোনের A to Z ওনারা আসলে বলে দিতে পারে যে ফোনে কোনো কিছু চেঞ্জ হয়েছে কিনা, বা ফোনে কোনো সমস্যা আছে কিনা, বা আননোন কোনো পার্ট আছে কিনা। তো সব কিছুই চেক করলাম, দেখলাম যে আসলে কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। তো এখন দেখি কালকে ওই মাস্টারের সাথে কথা কমু যে ও কত হইলে আসলে ছাড়বো বা কেমনে কি ভাই কি। জেরির একটা দাম বলছে যে এই ফোনটা এত এত দিয়ে কিনে হইলে ঠিক আছে, বা এত দিয়ে কিনলে তোমার জন্য এটা লাভবান, এর উপরে কিনলে হয়তো বা এটা আসলে মানে টাকা বেশি হবো। সব কিছু A to Z বলে দিছে একদম। তো দেখি কালকে ওনাদের সাথে আসলে আলোচনা করবো কেমনে কি ভাই কি। তো বাকিটা পরবর্তীতে একটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।